Hi everyone, good evening. আজ হচ্ছে রবিবার আর আমাদের এখানে কিন্তু বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে কীর্তন। তো দেখো আমি কিন্তু চলে এসেছি আজকে বিকেলবেলাতে বাবার বাড়ি। তো আজকে কিন্তু নাম কীর্তনের শেষ দিন ছিল। তো দেখো এখন আমি আর মা রেডি হয়ে মন্দিরে আসলাম, আর এসেই আগে কিন্তু ভগবানকে একটু প্রণাম করে নিলাম। আর এখানে অনেক গোপু সোনারা কিন্তু বসেছিল।
হবে কার কখন ডাক এসে যাবে আমরা তো কেউ কিছু বলতে পারি না।
তো দেখো এখন কিন্তু সন্ধ্যা আরতি শুরু হয়ে গিয়েছে, আর যেহেতু আজকে হচ্ছে শেষ দিন নাম কীর্তনের, তো সেই কারণে দেখো প্রচুর কিন্তু বাতাসা ছেটানো হবে। আর আজকে কিন্তু আমাদের বাড়ি থেকেও বাতাসা ছেটানো হবে। এরপরে দেখো শুরু হয়ে গেল বাতাসা ছিটানো, আর চারিদিকে তাকালে মনে হচ্ছে যেন বাতাসার বৃষ্টি হচ্ছে। তো বাতাসা ছিটানো যতটা দেখতে ভালো লাগে ততটা আবার কিন্তু লাগে যখন কপালে এসে পড়ে। এরপরে দেখো পাড়ার কাকিমারা, তারপরে মা, সবাই কিন্তু এখন খুব আনন্দ করছে। আর এই কটা দিন সবাই এই রকমভাবেই আনন্দ করে। তো আনন্দ করতে করতে যে দিনগুলো কী করে পার হয়ে যায় বুঝতেই পারে না। আর যেহেতু আজকে শেষ দিন, তাই দেখো সবাই কত সুন্দর দু হাত তুলে নাচ করছে। ভীষণই মজা করি এই কীর্তনের এই কটা দিন, টানা 7টা দিন কিভাবে যে কেটে যায় বোঝা যায় না। তো এরপরে দেখো সন্ধ্যা আরতি কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আমি একটু এসেছিলাম মেলার দিকটা একটু ঘুরতে, একটু পরে কিন্তু চলে আসবে আমার বরমশাই। তো দেখো বরমশাই চলে এসেছে। আর এরপরে আমি আর কোনো রকম ভিডিও করিনি, খুবই একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।